গেল বছর জাতীয় দলের হয়ে অভিষেক হয়েছিল নাহিদ রানার। অভিষেকের পর থেকেই বল হাতে নিজেকে প্রমাণ করে চলছে। অল্প কয়েকদিনের মাঝে বিশ্বের নজরে চলে এসেছে টাইগার এই স্পিড স্টার। ফলে সাফল্যের ধারাবাহিকতায় ডাক পেয়েছে PAKISTAN এর ফ্রাঞ্চাইজি ক্রিকেট লিগ পিএসএলেও। ড্রাফট থেকে নাহিদ রানাকে দলে টেনেছে পেশোয়ার জালমি। বাবর আজম, সায়েম আইয়ুবদের সঙ্গে একই দলে দেখা যাবে BANGLADESH এর নাহিদ রানাকে। এগারো এপ্রিল থেকে শুরু হতে যাওয়া এবারের পিএসএলে খেলার জন্য অনাপত্তিপত্রের জন্য এরই মাঝে ক্রিকেট বোর্ডের কাছে আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়েছে এই পেসার। এনওসির আবেদনের কথা নিজেই নিশ্চিত করেছে নাহিদ রানা। সঙ্গে জানিয়েছে পুরো সিজনে খেলার জন্যই আবেদন করেছে। তবে আসন্ন এপ্রিলে জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাঠে দুটি টেস্ট ম্যাচ রয়েছে BANGLADESH এর, যে কারণে পুরো আসরের জন্য ছাড়পত্র পাবে কিনা সেটি অনিশ্চিত। রিশাদ হোসেন ও liton দাসরা পেতে যাচ্ছেন ছাড়পত্র। টেস্ট দলের পরিকল্পনা না থাকায় পুরো আসরের জন্যই ছাড়পত্র পেতে পারেন রিশাদ। তবে লিটন নাহিদরা একটি নির্দিষ্ট সময়ের জন্য ছাড়পত্র পেতে যাচ্ছেন বলে নিশ্চিত করেছে বিসিবির একটি সূত্র। সেই সূত্র জানিয়েছে বোর্ড ভালোভাবেই সবকিছু দেখছে।